দুপুরের পর থেকে বাড়িতে আয়োজন শুরু হয়েছে। আত্মীয় স্বজনেরা মোটামুটি সবাই এসেছেন। মেজবা ফুপুরা কাছাকাছি থাকেন বিধায় তারা আগেই চলে এসেছেন। মামাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ছোট মামারা রওনা দিয়েছেন সকালেই। গতকাল রাতে মেজবা তার আব্বুকে কল করে জানিয়েছে সে আজ রাজশাহীতে ফিরছে, ভোরে বাসে উঠবে, ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। মেজবার মামুনি তো ছেলের ফেরার আনন্দে আত্মহারা প্রায়। সেই রাত থেকেই রান্নাবান্নার আয়োজন শুরু করেছেন তিনি। রাতে শ্যামাই রেঁধে ফ্রিজে উঠিয়ে রেখেছেন। ছেলে ফিরলেই তাকে খেতে দেবেন। ছেলেটা তার মোটেও মিষ্টি খেতে পারে না, তাই তার জন্য আলাদাভাবে মিষ্টি ছাড়া শ্যামাই রেঁধেছেন। আকসা সকাল থেকে ঘরের মধ্যে পায়চারি করছে, এসব থেকে নিস্তার পাওয়া যায় কিভাবে সেটাই ভাবছে। রীতিমতো বিরক্ত। একজন ফিরছে তাতে এত আয়োজনের কি আছে? এমন তো না যে দশ বছর পরে বিদেশ ভুইয়ে থেকে ফিরে আসছে। মাত্র দিন পনেরো কেটেছে তার এখান থেকে যাওয়ার। অবশ্যই এসব আদিক্ষেতা মেনে নিতেই হবে, কারণ মেজবা তার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে এবং এই বাড়ির বড় ছেলে। পারলে সবাই তাকে মাথায় তুলে রাখে। আকসা একবার ভাবলো ও আজ বাপের বাড়ি চলে যাবে কোনো অজুহাত দিয়ে, তবে পরবর্তীতে আবার ঠান্ডা মাথায় ভেবে দেখলো এমন সময় এই কাজটা শোভাজনক হবে না। ওর শাশুড়ি সামনাসামনি কিছু না বললেও নিশ্চয় মনক্ষুণ্ণ হবেন। এতদিন পরে তার ছেলে বাড়িতে ফিরছে, এ সময় তিনি অবশ্যই চাইবেন না তার বৌমা বাপের বাড়ি চলে যাক। ব্যাপারটা কেমন দৃষ্টিকটু দেখায় এবং শাশুড়ি তাদের ভেতরকার সম্পর্ক নিয়ে সন্দেহ করতে পারে। এই আশঙ্কায় আকসা এবং এখান থেকে চলে যাওয়ার পরিকল্পনাটা বাদ দিল। তখন বেলা পেরিয়ে গেছে, ধরণীতে সন্ধ্যা নামতে আর খুব বেশি দেরি নেই। আকসা পড়ার টেবিলে বসে ক্লাসের পড়াগুলো কমপ্লিট করে রাখছিল। তখনই জেমি আপু বাবুকে নিয়ে আকসার ঘরে এলেন। জেমি আপুকে দেখে আকসা চটজলদি বইপত্র বন্ধ করে এসে বাবু আপুকে বিছানায় বসার জায়গা করে দিল। জেমি আপুকে বেশ সম্মান করে আকসা। আপু খুব চুপচাপ স্বভাবের মানুষ, একমাত্র মেজবার সাথেই মন খোলা তিনি। মেজবাও তেমনই চুপচাপ স্বভাবের হলেও আপুর মধ্যে কি যেন একটা আছে, এক অলৌকিক শক্তি যা তার দিকে আকর্ষিত করে সবাইকে। এজন্য সবাই তাকে বড্ড পছন্দ করে। বড়রা ভীষণ স্নেহ করে আর ছোটরা সম্মান করে। আকসাও তার ব্যতিক্রম নয়। জেমি আপুর কোল থেকে আয়ানকে নিয়ে ওর সাথে খেলতে ব্যস্ত হলো আকসা। উঠে গিয়ে নিজের ভার্সিটির ব্যাগ থেকে আয়ানের জন্য এনে রাখা চকলেটগুলো বের করে ওর হাতে দিল। আয়ান চকলেট পেয়ে খুশি হয়ে আকসার গালে একটা কতগুলো চুমু খেয়ে আধা আধো গলায় বলল, লাবু মামি, তুমি খুব ভালো মামি। আকসা মৃদু হাসল। জেমি আপুর দিকে চোখ পড়তেই দেখলো আপু ওর দিকে এক ধ্যানে তাকিয়ে আছেন, যেন আকসাকে দেখে গভীরভাবে কিছু ভাবছেন তিনি। আকসা একটু ইতস্তত বোধ করলো। হঠাৎই জেমি আপু বলে উঠলেন, ভাইয়ের সাথে তোমার কথা হয় আকসা? হঠাৎ এমন প্রশ্ন, আকসা বিচলিত হলো। মেজবার সাথে তো ওর কথা হয় না। জেমি আপুকে কি জবাব দেবে এখন? তাহলে কি মিথ্যা বলবে নাকি সত্যিটাই বলে দিবে? আবার সত্যি কথা বলে যদি পাঁচখান করে কথাটা ছড়াছড়ি হয়ে যায় তখন তো আরেক ঝামেলা। জি মানে আপু, আকসা আমতা আমতা করতে লাগলো। জেমি আপু আচানক ওকে থামিয়ে দিয়ে বললেন, কথা হয় না তাই তো? আকসা মৃদু চমকালো। জেমি আপু এতটা নিশ্চিত হয়ে কথাটা কিভাবে বললেন?
অবাক হওয়ার মতোই বিষয়। ওকে আরো বেশি আশ্চর্যান্বিত করে জেমি আপু বললেন, জানতাম এমনটাই হবে। একটু সমঝে বুঝে চলো আকসা, ভাই কষ্ট পাবে এমন কোনো কাজ কখনো করো না। এমনিতেই আমার ভাইটা কেমন জানো তো, ও সহজে কারো উপর রাগ করে না, তবে একবার যদি কারো দ্বারা আঘাত পায় তবে দ্বিতীয়বার তার মুখোমুখি ঘুরেও দাঁড়ায় না, সেটা ভালোবাসার বিষয় হলেও না। আমার ভাইও ছোটবেলা থেকে ওকে কোলেপিঠে করে মানুষ করেছি আমি, ওকে আমার চাইতে ভালো আর কেউ চেনে না। একবার কেউ আত্মসম্মানে আঘাত করলে সেই মানুষটাকেও আর কোনোদিন অমনে জায়গা দিতে পারে না, তার থেকে বরাবরই দূরত্ব বজায় রেখে চলে। তাই তোমাকে সাবধান করছি আকসা, একটু বুঝে শুনে চলো। এমনিতেই তুমি যা করেছিলে। আকসা হতভম্ব হয়ে তাকিয়ে রইল জেমি আপুর দিকে। আপুর মুখে এমন সতর্কবাণী আকসা কিছুটা বুঝেছিল, আপু হয়তো কিছু জানে, তবে আজ তার কথায় মোটামুটি নিশ্চিত হয়ে গেল। আকসা কিছু বলতেই যাচ্ছিল, তবে জেমি আপু কথা বাড়ালেন না। বসা থেকে উঠে বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়ে আকসাকে উদ্দেশ্য করে বললেন, আয়ানকে একটু দেখে রেখো, বাইরে অনেক আওয়াজ হচ্ছে তো, ওকে ওখানে নেওয়া যাবে না। আমি রান্নাঘরে মামিদের একটু হেল্প করে আসি। আর হ্যাঁ, ভাই তো ঘন্টাখানেকের মধ্যেই চলে আসবে, কল দিয়েছিল আমাকে অন the ওয়েতে। তুমি ঘরটা একটু পরিপাটি করে রেখো, ভাই আবার অগোছালো কোনো কিছু পছন্দ করে না। আর তুমি কামিজ পাল্টে পারলে একটা শাড়ি পরে নিও, কেমন? আসি আমি। জেমি আপু বাইরে চলে গেলেন। আকসা একটা গাঢ় দীর্ঘশ্বাস ছাড়লো। তার মানে জেমি আপু সব জানেন, সবটাই। কবে থেকে জানেন? হয়তো সেই শুরু থেকেই, কারণ আকসা এতদিনে এ কথা খুব ভালোভাবে বুঝে গেছে যে মেজবা এবং জেমি আপু আপন ভাই বোনের মতো, বেস্ট ফ্রেন্ড বলা চলে তাদের। মেজবা জেমি আপুকে সব কথা শেয়ার করেন, যখন যা ঘটে সবকিছুই। জেমি আপু আকসাকে কেমন ভাবে দেখেন কে জানে। আকসা ভেবেই চরম অস্বস্তিতে পড়ল। ওর পড়ার টেবিলের উপরে রাখা কিউবার স্ট্রেস বলটা এনে আয়ানবাবুর হাতে ধরিয়ে দিয়ে ঘরটা পুরোদমে পরিপাটি করে গুছিয়ে ফেলল। ওর কানে একটা কথাই বারবার বাজছে, আমার ভাই অগোছালো কোনো কিছু পছন্দ করে না। সবকিছু পরিপাটি করে গুছানো হলেও আকসা শাড়ি পরল না, পরনে যে পোশাকটা ছিল সেটা পাল্টেও ফেলল না। খোলা চুলগুলো শুধু বেনি করে সামনের দিকে বুকের একপাশে ফেলে রাখলো। আয়ানকে জেমি আপুর কাছে দিয়ে সবে ঘরে এসে ফোনটা হাতে নিয়ে বসেছে আকসা। তখনই রিমু বাইরে থেকে দৌড়ে ভেতরে আসলো। ও চেঁচামেচিতে কানের বারোটা বেজে গেছে আকসার। ও কানে হাত চেপে ধরে রেখে ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, কি হয়েছে রিমু, চেঁচাচ্ছ কেন? ভাইয়া ভাইয়া এসেছে। রিমু হাঁপাতে হাঁপাতে কথাটা বলল। আকসা চরম বিরক্ত হয়ে বলল, তাতে আমি কি করব, এত এক্সাইটেড হওয়ার কি আছে? রিমু আকসার বিরক্তিটা ধরতে পারল না। ও পুনরায় বলল, তাহসিন ভাইয়াকে আনতে গেছে বাইরে, ভাইয়ার হাতে অনেকগুলো লাগেজ আর বেডিং তো, ওই যে আসছে মনে হয়। নিচতলা গেটের কাছ থেকে তাহসিনের আনন্দে করা চেঁচামেচির শব্দ শুনে রিমু সেদিকে ইঙ্গিত করে আকসাকে টেনে বেলকনিতে নিয়ে গেল। বেলকনির সোজাসুজি গেট। বেলকনি থেকে সোজা নিচের দিকে তাকাতেই আকসা দেখতে পেল মেজবা তাহসিনের সাথে দাঁড়িয়ে আছে। মেজবার হাতে কোনো ব্যাগ নেই, শুধুমাত্র সানগ্লাসটা। তাহসিনের হাতে সব লাগেজ আর ব্যাগ। রিমু আকসাকে ওখানে রেখে বাইরে দৌড়ে দিল। আকসা ভেবে পায় না এই লোকের বাসায় ফেরা উপলক্ষে সবাই এত খুশি খুশি হয় কেন? মনে হয় যেন ঈদের চাঁদ উঠেছে আকাশে। আকসার তো কোনো আনন্দই হচ্ছে না, বরং মনে মনে উল্টো আরো আতঙ্কিত হচ্ছে ও। তাহসিন লাগেজগুলো নিয়ে আগেই গেটের ভেতরে ঢুকে কেচি গেট খুলে বাসার ভেতরে চলে আসলো। মেজবা হাঁটছিল পেছনে, হঠাৎ দাঁড়িয়ে গেল ও। আকসা ভালোভাবে তাকিয়ে দেখলো মেজবা ফোনটা পকেট থেকে বের করে কানে ধরেছে। কারো কল এসেছে বোধহয়। আকসার মাথায় হঠাৎ একটা কুকাজ করার বুদ্ধি আসলো। যেই কথা সেই কাজ। ও দ্রুত বেলকনি ছেড়ে ঘরের ভেতরে যেয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গেল। আকসা যখন বেরিয়ে আসলো তখন ওর হাতে একটা নীল রঙের মগ। এই মগ গোসলের কাজে ব্যবহৃত হয়। মগ ভর্তি পানি টইটম্বুর। আকসা বেলকনিতে এসে দাঁড়ালো। মেজবা তখনও ফোনে কথা বলায় ব্যস্ত। আকসা দুই মিনিট অপেক্ষা করলো। মেজবা কথা বলা শেষ করে ফোনটা কান থেকে নামাতেই তৎক্ষণাৎ মগ ভর্তি পানি সোজা নিচের দিকে ঢেলে দিল। সম্পূর্ণ পানিটুকু গিয়ে মেজবা মাথা ছাড়িয়ে গায়ের উপর পড়ল। মেজবার পরনের অফ হোয়াইট টি শার্ট আর সম্পূর্ণ ভিজে গেল, সাথে প্যান্টও। আকসা ক্রূর হেসে বিড়বিড় করে বলল, স্বাগতম জনাব মেজবা ইফতেখার। চোখের পলকে আকসা সেখান থেকে দৌড়ে সরে গেল। মেজবা আকস্মিক এমন ঘটনায় কিছু মুহূর্তের জন্য হতভম্ব হয়েছিল। চোখ বন্ধ করে নিজেকে সামলে নিয়ে ও পানি পড়ার উৎস খোঁজার জন্য উপরে তাকাতেই নিজ রুমের বেলকনির দিকে চোখ গেল ওর। পানিটা ওখান থেকেই ফেলা হয়েছে। এছাড়া বাসার আর কোনো ঘরের বেলকনি এই গেটের মুখোমুখি নয়। মেজবা এটুকু বুঝতে কিঞ্চিত অসুবিধা হলো না, ও একদম শান্ত রইল। গটগট পায়ে হেঁটে বাড়ির ভেতরে প্রবেশ করলো। আকসা তাদের ঘরে নেই, মিহিয়া রিমুর একটাই ঘর। সেই ঘরে এসে অনেকক্ষণ যাবৎ ঘাপটি মেরে বসে আছে ও। শুনেছে মেজবা এসে আগে নিজ ঘরে গিয়ে জামাকাপড় পাল্টে এসে ড্রয়িং রুমে এসেছে। তার নাকি সম্পূর্ণ শরীর ভেজা ছিল। সবাই জিজ্ঞাসা করেছে কিভাবে ভিজে গিয়েছে, তবে মেজবা কাউকে কিছুই বলেনি। এই নিয়ে মিতি আর রিমু ওর সামনে কিছুক্ষণ আলোচনা করলো। আকসা ঠোঁট চেপে হাসছিল ওদের কথাবার্তা শুনে। আকসাকে বাইরে ডাকা হয়েছে একবার, তবে ও মাথা ব্যথা দোহাই দিয়ে এই ঘরে রয়ে গেছে। রাত আটটা অবধি ও এই ঘরে একা নিশ্চিন্তেই বসে ফোন স্ক্রল করতে লাগলো। হঠাৎ রিমু বাইরে থেকে এসে দরজার সামনে দাঁড়িয়ে বলল, ভাবি জলদি ঘরে যাও, ভাইয়া তোমাকে জরুরি তলব করেছে, মেজবা ডেকেছে, এখনই ওই ঘরে যেতে হবে। আকসার বুকে কম্পন সৃষ্টি হলো। অজানা আশঙ্কায় শরীর পুরো ঠান্ডা হয়ে যেতে লাগলো ওর। আজ মেজবা বোধহয় ওকে এই বেলকনি থেকে ছুঁড়ে ফেলে দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বিকেলবেলা চা কি খাওয়া হয়েছে? নাস্তায় কি কি খেলে তোমরা? আমি তো আজকে একটু নুডলস খেয়েছিলাম। আর গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। চুপচাপ শুধু গল্পগুলো দেখে চলে যাও, কমেন্টস না করলে বুঝবো কিভাবে তুমি যে এসেছিলে এখানে। গল্পটা চুপ করে শুনে তারপর চলে গেলে। নিজেরও তো একটু চিহ্ন রেখে যেতে হয়, তাই না? চুপচাপ শুধু চলে গেলে কি হবে, কে বুঝবে বলো?